ভুম ভুম ভুম। ঈশানের শক্তি দেখো, ওরে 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 বাবা, মারে দিচ্ছে আমাকে, মেরে দিচ্ছে, দেখেছো দেখেছো? তো ওর সাথে খেলছে মারামারি, ওদের খেলা হচ্ছে খালি মারামারি।
বসে আছিস? এটা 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 তোর কোন বাড়ি?
গুড মর্নিং বন্ধুরা, আরেকটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো আজকে সকাল সকাল ইশানবাবু ঘুম থেকে উঠে পড়েছে। এই যে ইশানবাবু, বাবা গুড মর্নিং করে দাও। Good morning. তো ইশানবাবু সকালবেলায় এখন ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে টিফিন করেনি, ঘুরতে বেরিয়ে পড়েছে ওর গাড়ি নিয়ে।
আমার ফোন কোথায় চলে গেল?
এই দেখো ওর গাড়ি নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েছে।
চাল শেষ হয়ে গেছে।
চার্জ শেষ হয়ে গেছে, তো গাড়ি নিয়ে ঘুরতে ঘুরতে কী হয়েছে, চার্জ শেষ হয়ে গেছে।
চাল শেষ।
তো এখন চার্জ দিক গাড়িটা, আর ও টিফিন করে নিক এই ফাঁকে চার্জ দিতে দিতে। আর আমি এইমাত্র টিফিন টিফিন করে এখন যাচ্ছি দোকানে। আর আজকে তো যেহেতু 26শে জানুয়ারি, সেহেতু আজকে হসপিটাল ছুটি, আউটডোর বন্ধ।
আমার নতুন ফোন, আমার নতুন ফোন,
ওই যে তোমাদের নতুন ফোন দেখাচ্ছে। তো আজকে তো হসপিটাল ছুটি। আর প্রত্যেককে জানাই হ্যাপি রিপাবলিক ডে।
এই যে নতুন ফোন।
তো কে কে সকালে ফ্ল্যাগ হোস্টিং করেছে অবশ্যই কমেন্ট করে জানিও।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছো। ছেলেটা একটু সুস্থ হতে হতে আমি আবার পড়েছি জ্বরে। কাল থেকে আমার জ্বর, ভীষণ সর্দি, কাশি নেই কিন্তু টেম্পারেচার আছে। আমার নাকে নাকে কথা শুনে বুঝতে পারছো, গলার টোনটা শুনে যে ঠান্ডাটা লেগেছে। তো যাই হোক, এই ওয়েদারটায় মনে হচ্ছে আমার সবারই এরকম হচ্ছে ম্যাক্সিমাম। কেন দিনের বেলা রোদের তাপে ভীষণ গরম লাগছে, রোদে দাঁড়ানো যাচ্ছে না, আর রাতের বেলা ঠান্ডা। তো এই ওয়েদার যে চেঞ্জের এই সময়টাতেই মেনলি ঠান্ডাটা সবার ধরে, তো সেরকমই হয়েছে। আর নাকটা বন্ধ হয়ে যাচ্ছে থেকে থেকে। তো তার মধ্যে সবচেয়ে বেশি ঠান্ডাটা সেরকমভাবে লাগতো না। কালকে সব ঠাকুরের বাসন নিয়ে ধুতে বসেছিলাম, কালকে ম্যাক্সিমাম সব ধুয়েছি। মনে হয় কয়েকটা বাকি আছে, কেন প্রদীপ এগুলো সব ঠাকুরের এখানে আছে, এগুলো শুধু মাজতে বাকি আছে। আর মোটামুটি সব ধোয়া হয়ে গেছে। এই জন্য আরও ঠান্ডাটা বেশি ধরেছে, মানে দুপুরের পর থেকে, মানে ওটা ইচ্ছাকৃত ঠান্ডা লাগানো যাকে বলে, কিন্তু ওগুলো ফেলে রাখার উপায় নেই, সঙ্গে সঙ্গে ধুতে হবে। তো সেটাই করেছি। কালকে প্রচুর কাজ সেরেছি, সেই জন্য ঠান্ডাটা লেগে গেছে। আর ছেলের জ্বরটা কালকের থেকে নেই, এই একটা ভালো, কেন অ্যান্টিবায়োটিক দিয়েছি, আশা করি আর থাকবে না। কিন্তু সবচেয়ে যেটা সমস্যা হয়েছে সেটা হচ্ছে একটা দানা পানীয় ছেলেকে মুখে খাওয়ানো যাচ্ছে না। মানে এই একটা বিষয় হয়েছে, মনে হয় ওটা অ্যান্টিবায়োটিক খাচ্ছে, যার জন্য মুখের টেস্টটা নেই, ওর মুখের রুচিটা নেই, সেই জন্য একটু বেশি করে ফলের রস টস এগুলোই দিচ্ছি, যে তাতে যদি রুচিটা আসে। ডিম সেদ্ধটা দেওয়ার চেষ্টা করছি, তবু ডিম সেদ্ধটাও খাচ্ছে না। তো ওর একটা ব্যাপার হচ্ছে, ওকে তো আমি এখনও গরুর দুধ দিই না, মানে ডক্টর বলেছিল যে 3 বছরের পর থেকে অল্প করে দেওয়া যেতে পারে, কিন্তু তবু আমরা ওকে গরুর দুধটা এখনও দিই না।
তো দিনা ওই ন্যানটাই খায়ও। তো সেটা খাওয়ার ওর একটা সিস্টেম আছে ছোটোবেলার থেকে, যেহেতু ছোটোবেলার থেকে ওর একটা অভ্যাস হচ্ছে, ও যখন ঘুমাতো ভোরের দিকে আমরা ওকে ন্যানটা খাওয়াই, মানে ঘুমিয়ে ঘুমিয়ে ও এরম এরম করবে। তো এরম করার পর মানে একটা টাইম আছে আমাদের, সেই টাইমে আমরা ওকে ওই ন্যানটা গুলে গরম জলে গুলে ঘুমের মধ্যেই দিই। ও নিজেই হাতে বোতলটা এরম ধরবে, ধরে নিজেই খেয়ে ব্যাস খাওয়া হয়ে গেল, বোতলটা তারপর রেখে দেয়। তো এইভাবেই ওকে আমরা ন্যানটা দিই। তো সেই জন্য ওই একটা ব্যাপার যে ঘুমের ঘোরে এই কদিন মানে কালকে আর এই কদিন যে জ্বরের এই পিরিয়ডটা, সেটাও খাচ্ছে না, যে দুধে ঘুমের ঘোরে আমরা দুধটা খাওয়াবো তাও একটু কিছু যাবে পেটে, সেটা পর্যন্ত খাচ্ছে না। তার মানে বুঝতে পারছো ওর মুখে কোনো টেস্টই নেই, মানে টেস্ট একবারেই নেই, সেজন্য দুধটাও ওর মুখে দেওয়া যাচ্ছে না। মানে তারপর যে জেগে মানে ঘুম থেকে উঠে গেল, তারপর যে ন্যানটা দেবো সেই অভ্যাস ওর হয়নি। মানে ঢক ঢক করে যেরকম বাচ্চারা মানে দুধটা খায়, ওই ঘুমের ঘোরেই ও দুধ খাবে, মানে না জেনে। তো সেইভাবেই দিচ্ছি। এখন দেখি দুধ খাওয়ানোর অভ্যাস করবো। তবে গরুর দুধ দেওয়ার আমার খুব একটা ইচ্ছে নেই, কেন আমি যে ডক্টরকে দেখাই, আমি দুজন ডক্টরেরই, একজন যখন আমি ম্যাডামকে পাই না তখন আরেকজন ডক্টরকে দেখাই। তো দুজনেই আমাকে বললো যে গরুর দুধটা না দেওয়াই ভালো। আমরা এখন গরুর দুধ একটুও প্রেফার করি না বাচ্চাদের গরুর দুধ। আপনারা যদি ন্যান খাওয়াতে পারেন, ওর ডিমান্ড অনুযায়ী ও ন্যান খেতে পারে, কবার খাবে কি খাবে কোনো ব্যাপার নেই। ওকে সলিড খাবার, যেগুলো পুষ্টির খাবার আর কি, ডিম, কলা, মাছ, মাংস, রুটি, ভাত, এগুলোর ওপরে জোর দিলেই হবে। আমরা দুধের ওপরে, বিশেষ করে গরুর দুধের ওপরে এখন একটুও জোর দিই না, কারণ এখন গরুর দুধ আর আগের মতন নেই। মানে গরুর দুধে বিশাল পরিমাণে একটা ভেজাল হয়ে গেছে, যার জন্য ডাক্তাররা গরুর দুধের ওপরে কোনো জোরই দেয় না। এই আমার বাপি একটু গরুর দুধ দুধ করে দেওয়ার জন্য, তাই জন্য সেই দিন যে দেখাতে গেছিলাম এই জ্বরের বিষয়, তখনই ওই গরুর দুধের কথাটা বাপিকে ক্লিয়ার করে দিয়েছি, যাতে বাপি আর মানে গরুর দুধের ওপর দেওয়ার জন্য জোরটা না দেয়। তো ও যেরম ন্যান খায় সেরমই খাক, দেখা যাক, আর একটু বড় হোক, পরে দেখছি যে কোথায় ভালো দুধ পাওয়া যায় কিনা। ঈশানকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না, দেখি তো ঈশান কোথায়, ঈশান কোথায়, ঈশান কোথায়? ওয়ার্ড্রপের ওপরে। এটা কি? কোথায় বসে আছিস? এটা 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 তোর কোন বাড়ি? এটা দোতলা? হ্যাঁ, ও
আর এটা নিচের বাড়ি, এবার নিচের বাড়িতে নামেছি।
এবার নিচের বাড়িতে নেমেছিস। আর দোতলায় ওঠ একবার, দোতলায় ওঠ একবার।
কই কই বাবা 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 বাবা।
ওই দেখো দেখো দেখ দেখ দেখ, ওই যে ছাদ ঢালাই হচ্ছে ওইদিকে মনোজদের, তাই ওই যে মেশিন দেখছে, এই যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
জানালাটা খোল তো।
ও দেখ বাবা, ওইটার মধ্যে সব মশলাপাতি মাখে ওইভাবে ছাদ ঢালাই করে, বুঝেছিস? এই দেখ, ওই আমাদের পাড়ায় মনোজদের ছাদ ঢালাই হচ্ছে, তাই এখান থেকে সম্পূর্ণ দেখা যায়। তা ও তো বিষয়টা অতটা বোঝে না, তাই দেখছে প্রথম, তাই এরম মনোযোগ সহকারে দেখছে। এই যে ঈশান বাবু।
মাত্র দোকান থেকে বাড়ি আসলাম, আর এখন মোটামুটি বাজে বেলা 1:30। আর এই আজকে যেহেতু 26 জানুয়ারি, তো সেই জন্য আজকে মার্কেটে লোকজন কম, তো আজকে সরকারি ছুটি থাকে, তো সেই জন্য আমার হসপিটালও ছুটি। আর যেহেতু হসপিটাল ছুটি সেই জন্য দোকানে লোকজনও কম, তো তাই তাড়াতাড়ি বাড়ি চলে আসলাম। আর এসে এই দেখো খাচ্ছি গরম গরম চা। এখন চাটা খেয়ে তারপরে চান করতে যাব। আর আমি আসা মাত্রই দেখো গাড়ির আওয়াজ পেয়ে ঈশান বেরিয়ে পড়েছে। চান হয়ে গেছে?
হ্যাঁ।
ঈশানের চান হয়েছে, খাওয়া হয়ে গেছে?
না।
খাওয়া হয়নি। তো আমার আসা মাত্রই বেরিয়ে পড়েছে, বেরিয়ে এতক্ষণ এই যে গাড়িতে উঠছে, বাইরে খেলা করছে। তো এখন চান টান হয়ে গেছে, এখন খাবে, খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নেবে। এটা নেই তো, এটা তোলে না, এটা তোলে না, পায়ে লাগবে। ওই দেখো, দেখেছো, খালি দুষ্টুমি বুদ্ধি। এটা ঘরে দেখো না, এটা ঘরে ঢোকায় না, নোংরা না এটা, এটা বাইরে রাখো, এটা গাড়ি তোলে, এটা নোংরা, এটা ঘরে ঢোকায় না, বাইরে রেখে আয় যা,
না।
বাইরে রেখে আয় যা।
না।
কেন
এখানে বসি।
বাইরে গিয়ে বয়?
হ্যাঁ, পড়ে যাচ্ছি।
পড়ে যাচ্ছিস? কোথায় পড়ে যাচ্ছিস? দুষ্টুমির শিরোমণি। ঈশানের শক্তি দেখো, ওরে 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 বাবা, মারে দিচ্ছে, আমাকে মেরে দিচ্ছে, দেখেছো দেখেছো? পায়ে পড়বে কিন্তু, শক্ত করে ধরে বাইরে রেখে আয় যা, বাইরে রেখে দে যেখানে ছিল। গাড়িতে তোলে না,
না।
গাড়িতে তোলে না, না না না, চার চাকা দাগ হয়ে যাবে, দুষ্টু করে না সব সময়। রাখো যেখানে ছিল রেখে দাও, গাড়ি তুলতে লাগবে না। দেখো ওইটা নিয়ে কি দুষ্টুমি শুরু করেছে, দেখো দেখো বন্ধুরা, ওইটা নিয়ে রাস্তায় এবার ঘুরতে বেরিয়েছে, দেখো অবস্থা। চলে আয় চলে আয়, গাড়ি আসবে ওখান দিয়ে, ওটা তারপরে গাড়িতে ওর ওপরে উঠে গেলে গাড়ি পাল্টি খেয়ে যাবে, ওটা নিয়ে আয়, নিয়ে চলে আয় এদিকে। আর আজকে ওই সামনের বাড়িটায় ছাদ ঢালাই হচ্ছে, ওই দেখো মিস্ত্রিরা ওখানে সব খোয়া টোয়া নিয়ে ওখানে।
বাবা, বাবা,
হ্যাঁ কি
তিতলিদের বাড়ি কাজ হচ্ছে।
তিতলিতে বাড়ি না, মনোজ মামাদের বাড়ি ছাদ ঢালাই হচ্ছে,
হ্যাঁ।
মনোজ মামাদের বাড়ি ছাদ ঢালাই হচ্ছে। ওই যে দেখো এই সামনের বাড়িটা, তারপরের বাড়িটাতেই ছাদ ঢালাই হচ্ছে। আর মিস্ত্রিরা এখানে কাজ করছে, সব খোয়া টোয়া বালি এখান থেকে টেনে নিয়ে যাচ্ছে, আর মেশিনটা ভেতরে রাখা রয়েছে, ওখানে গিয়ে মেশিনে দিয়ে দিচ্ছে। কারণ এই রাস্তাটা একদম সরু, তো গাড়ি ঢোকার জায়গা নেই, তো সেই জন্য মালপত্রগুলো এখানেই রেখেছে। তো আজকে ছাদ ঢালাই হচ্ছে। কি পড়ছিস বল? পুরোটা পড়, পুরোটা
কে?
ভালো করে।
প্রথমে কি লেখা আছে?
H
H না, ওটা ডাব্লু।
W
হ্যাঁ,
B 9
হুম, হ্যাঁ
0।
হ্যাঁ। তো আজকে যখন দুপুরে বাড়িতে তাড়াতাড়ি চলেই এসেছি, তো ভাবলাম আজকে অনেক দিন ধরে একটা অনলাইন থেকে জিনিস এসেছিল, তো সেটা লাগাবো লাগাবো করে আর লাগানো হচ্ছিল না। তো আজকে হঠাৎ খেয়াল পড়লো, সেই জিনিসটার কথা ভুলেও গেছিলাম যে ওই জিনিসটা বাড়িতে এসেছিল। তো আজকে হঠাৎ করে খেয়াল পড়লো, তো চলো তোমাদের দেখাই কি সেই জিনিসটা, আর তোমাদের দেখিয়ে তারপরে জিনিসটাকে লাগিয়ে ফেলি। এই হচ্ছে সেই জিনিসটা, এটা হচ্ছে বাইকের হ্যান্ডেলে ফিটিং করার জন্য মোবাইল হোল্ডার। এই দেখো, এটা রানিং বাইকে ভিডিও করতে সুবিধা হয়। আর ওই যে বাইক রেডি করা রাখা রয়েছে, ওই হ্যান্ডেলে এখন এটাকে ফিটিং করব। আর এটা খুব ইউজফুল জিনিস। এই দেখো, এরকম টোটাল সেটটা এরকম হবে, এই জায়গাটা হ্যান্ডেলে লাগবে আর এখানটায় মোবাইলটা হোল্ডিং হবে। তো চলো এটা লাগিয়ে ফেলি, তারপরে তোমাদের দেখাচ্ছি লাগানোর পরে কীরকম কী ফিটিংস আসলো। আর এর মধ্যে এরকম নাটগুলো রয়েছে, এই নাট সঙ্গে একটা রেঞ্জও দিয়ে দিয়েছে এই নাটটা টাইট করার জন্য। তো তোমরা কে কে এই জিনিসটা ব্যবহার করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর জিনিসটা কতটা মজবুত এবং কতটা রানিং বাইকে ভিডিও করতে সুবিধা হয় অবশ্যই জানিও। তো আমি এই রিভিউটা দেখেছিলাম অ্যামাজন থেকেই এটা আনা, তো এই রিভিউটা অ্যামাজনে বেশ ভালোই ছিল, তো সেই জন্যই এই জিনিসটা নিয়েছি। আর তোমরা কে কে ব্যবহার করছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে এইখানে এইটা সম্পূর্ণটাই এই মুভমেন্ট করবে, এই যে সবগুলোতেই, এই যে এইটা, এই যে এইটা, মানে তুমি যখন যেদিকে যেরকম খুশি এটাকে মুভমেন্ট করাতে পারবে। এই দেখো, এইটা সবই মুভমেন্ট করবে। তো জিনিসটা মনে হয় না খারাপ হবে। আর এটা হচ্ছে মেটাল বডি, বাদ বাকি এইগুলো হচ্ছে প্লাস্টিকের বডি। এখন ঘড়িতে বাজে বেলা 2:20, আর এখন ইশানবাবু খাচ্ছে দুপুরের লাঞ্চ।
বলো সয়াবিন দিয়ে খাচ্ছি।
বাবা আজকে কি দিয়ে ভাত খাচ্ছ? সয়াবিন দিয়ে। ভালো লেগেছে? তো মোটামুটি ওর ভাত খাওয়ানো কমপ্লিট, এখন একটু ঘুমো হবে, তাই তো?
না না।
ঘুমো হবে তো? তো দেখো বন্ধুরা, এই হচ্ছে আমার মোবাইল মাউন্ট সেটিং হয়ে গেছে। খুব সুন্দর সেটিং হয়েছে এবং খুব টাইটও হয়েছে। আর এই মাউন্টটা যেটা এটার সাথে দিয়েছিল সেটা একটু হাইট শর্ট হচ্ছিল, তো সেই জন্য আমি হেলমেটেরটা খুলে এটা লাগিয়ে নিয়েছিলাম। হাইট শর্ট হলে এই ভাইজারটা ভিডিওতে এসে যাচ্ছিলো ক্যামেরাতে, তো সেই জন্য আমি এটাকে একটু লম্বা করে নিলাম। যেটা হেলমেটের মাউন্ট ছিল ওটা একটু বড় ছিল, তো এখন আর এটা তোমার ভাইজারটা এখানে আসছে না। তো এই দেখো খুব সুন্দর সেটিং হয়েছে এবং খুব শক্তপোক্ত জিনিসটা।
আর এই হচ্ছে আমার মোবাইলের গ্যাপ, তো এখানে মোবাইলটা এরকমভাবে রেখে দিলেই চালু ভিডিও করা। আর এটাতে খুব সুবিধা হবে ভিডিও রানিং গাড়িতে এখানটায় মোবাইলটাকে হোল্ড করে ভিডিও করতে, এবং তোমাদের আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো এটার মাধ্যমে। তো দেখো খুব সুন্দর সেটিং হয়েছে। আর এইদিকে দেখো অর্ক দাদা চলে এসছে ঈশানের, তো অর্ক দাদার সাথে এখন খেলা চলছে। এখন মোটামুটি প্রায় 4টে বাজতে গেল, তো ওর সাথে খেলছে মারামারি, ওদের খেলা হচ্ছে খালি মারামারি, দুজনে মিলে সেই থেকে সমানে মারামারি করে যাচ্ছে। এ ওকে মারছে, ও ওকে মারছে, ধাক্কা ধাক্কি। অনেকদিন পরে পেয়েছে, যা হয় আর কি। অর্ক মাঝে মধ্যে এখানে আসে, তো এখন সেই মারামারি ধাক্কাধাক্কির খেলা চলছে। ওরা খেলা করুক, আর আমি এই ফাঁকে চান টান করে খাওয়া দাওয়া করে নিই। তো দেখো এই একটা সামান্য জিনিস সেটিং করতেও প্রায় 1-1.5 ঘন্টা লেগে গেল। এখন প্রায় 3:45 4টে বাজে, আর দেরি করবো না। তো চলো খাওয়া দাওয়া করে তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। মাত্র রেস্ট টেস্ট নিয়ে এখন উঠলাম, এখন বাজে ঘড়িতে 6:30। তো আজকে ঈশান ঘুমাতে একটু দেরি করেছে, তো তখন দেখছিলে তোমরা অর্ক এসেছিলো, অর্ক এসে ওর সাথে খেললো, তার শুতে শুতে প্রায় 4টে বেজে গেছে ওর। তো তখনই ওর ম্যাডাম ফোন করলো, ফোন করে বললো যে আজকে পড়াবে না, যেহেতু 26শে জানুয়ারি সেও ছুটি নিয়েছে। তো যাই হোক, এখন আর ঈশানকে ডাকা হচ্ছে না, ও একটু রেস্ট নিক, কারণ শরীরটা ওর দুর্বল, যেহেতু টানা অ্যান্টিবায়োটিক খাচ্ছে আর জ্বরের মধ্যে মুখে রুচি নেই, খাওয়া দাওয়াও কমে গেছে, তো সেই জন্য একটু রেস্ট নিক। আর এইমাত্র রিঙ্কি ওপর থেকে ওর ঈশানের পাশ থেকে উঠে এসে আমাকে একটু লিকার চা করে দিল আদা দিয়ে। তো সেই চা খেয়ে আমি যাচ্ছি এখন দোকানে। আর দোকানে গিয়ে একটু দোকানদারি করি, দোকানটাও গুছগাছ করি। আর এইমাত্র একটা পার্সেল এসেছিলো, সেই পার্সেলটাও দিয়ে গেল। তো আজকে ছেলেটাকে দেখলাম, ছেলেটা নতুন জয়েন করেছে, ছেলেটা বাইক নিয়ে আজকে সাইকেল নিয়েই এসছে। তো যাই হোক, মানুষ কত পরিশ্রম করছে দেখো, সেই সকাল থেকে টানা বাইক নেই, সাইকেল নিয়ে ঘুরে ঘুরে সব পার্সেল বিলি করে বেড়াচ্ছে। এখন প্রায় 6:30 6:45 বাজতে গেল, এখনও ওর কাছে দেখলাম প্রচুর পার্সেল রয়েছে। যা হয় আর কি, সাইকেলে করে কত আর কমপ্লিট করা যায়। তো যাই হোক, এগুলোও দেখতে হয় চলার পথে। তো মানুষ কত পরিশ্রম করে, কত কষ্ট করে দুটো পয়সার জন্য। তো চলো যাই দোকানে, তারপরে আবার রাতে তোমাদের সাথে কথা হচ্ছে। তো এইমাত্র বাড়ি আসলাম, বাড়ি এসেই স্কুটিটা ঘরে তোলা মাত্র। আজকে আমার বাইকটা আনিনি, আজকে এনেছি বাবার স্কুটিটা। তো বাইক নেই যেহেতু ঈশানবাবুর আজকে সুবিধা হয়েছে। তো দেখো অবস্থা, এই দেখো স্কুটি আনা মাত্রই স্কুটিতে উঠে বসেছে। এটা কার স্কুটি? ভুম্বল দাদা স্কুটি। দেখো দুষ্টুমির শিরোমণি, দেখো অবস্থা দেখো। স্কুটিটা পেয়ে স্কুটিটাতে উঠতে সুবিধা, সেই জন্য স্কুটিতে একবারে উঠে পড়েছে লাফ মেরে। কোনো মানে আমাকে সেকেন্ড টাইম দেয়নি স্কুটিটা রাখার জন্য। দেখো অবস্থা, এবার স্কুটি চালানো শুরু হয়েছে। ভুম্বল দাদা স্কুটি চড়তে ভালো লাগে না আমার বাইক চড়তে ভালো লাগে?
দুটোই।
দুটোই। দেখেছো কি চালাক, দুটোতেই ব্যালেন্স রাখলো, যাতে ভুম্বল দাদার সাথেও চালা যায় আবার আমার সাথেও চালা যায়, তাই তো?
ভুম ভুম ভুম। ঈশান স্কুটিতে লাফালাফি করতে থাক, আর আমি এদিকে গিয়ে জামা কাপড় ছেড়ে হাত পা ধুই, কারণ জামা কাপড় না ছাড়লে ঘরে এসে গরম লাগছে। আজকে অতটা ঠান্ডা নেই, বাইরে যাই হোক জ্যাকেটটা পরে আরাম লাগছিল, কিন্তু ঘরে ঢুকে গরম লাগছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন কোনো ব্লগ নিয়ে। আর আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট করো। তো আজকের মতো গুড নাইট।